তারাও কুফরি করেছে যারা বলেছে তিনজনের মধ্যে তৃতীয়জন হচ্ছেন আল্লাহ, অথচ এক আল্লাহ পাক ব্যতীত আর কোনো ইলাহ নেই। তারা যদি কখনো এদের এসব অলীক কথাবার্তা থেকে ফিরে না আসে, তবে তাদের মাঝে যারা একথা বলে কুফরি করেছে তাদের অবশ্যই কঠিন যন্ত্রণাদায়ক আযাবে পেয়ে যাবে। তারা কি মহান আল্লাহর কাছে তাওবা করবে না? কখনো কি তারা তার কাছে ক্ষমা প্রার্থনা করবে না? আল্লাহ পাক অতি ক্ষমাশীল ও দয়াময়। মারিয়াম পুত্র মাসিহ তো রাসূল ব্যতীত কিছুই ছিল না। তার আগেও তার মতো অনেক রাসূল গত হয়েছে। তার মা ছিল এক সত্যনিষ্ঠ মহিলা। তারা মা ও ছেলে উভয়ই আর দু-দশটি মানুষের মতো করেই খাবার খেত। আপনি লক্ষ্য করে দেখুন আমি কিভাবে আমার আয়াতগুলো খুলে খুলে বর্ণনা করছি। আপনি দেখুন কিভাবে তারা সত্য বিমুখ হয়ে যাচ্ছে। আপনি বলুন, তোমরা কি মহান আল্লাহকে বাদ দিয়ে এমন কিছুর ইবাদত করছো যা তোমাদের কোনো ক্ষতি কিংবা উপকার কিছুই করার ক্ষমতা রাখে না? প্রকৃতপক্ষে আল্লাহ পাক সব কিছুই শোনেন এবং সব কিছুই জানেন। আপনি বলুন, হে আহলে কিতাবরা, তোমরা কখনো নিজেদের দ্বীনের ব্যাপারে অন্যায় বাড়াবাড়ি করো না। মাসিহের ব্যাপারে তোমরা সেসব জাতির খেয়াল খুশির অনুসরণ করো না যারা তোমাদের আগেই পথভ্রষ্ট হয়ে গেছে এবং তারা অনেক লোককেই গোমরাহ করে দিয়েছে, আর তারা নিজেরাও সহজ সরল পথ থেকে বিচ্যুত হয়ে গেছে। বনি ইসরায়েলদের আরও যারা মাসিহের ব্যাপারে মহান আল্লাহর এই ঘোষণা অস্বীকার করেছে, তাদের ওপর দাউদ ও মারিয়াম পুত্র ঈসার মুখ থেকে লানত দেয়া হয়েছে, কেননা তারা আল্লাহর বিরুদ্ধে বিদ্রোহ করেছে এবং সীমালঙ্ঘন করেছে।